আবার অনেকে বলছেন যে পুলিশের সামনেই ঘটনাটি ঘটেছে। হ্যাঁ, ঘটনা সত্য, পুলিশের সামনেই ঘটনা ঘটেছে। তবে আপনাকে এটা তো মনে রাখতে হবে যে 5ই আগস্টের আগে পুলিশকে যেভাবে ছাত্র জনতার সাথে লড়াই করতে হয়েছে, এর মধ্যে অসংখ্য পুলিশ মারা গিয়েছে, অসংখ্য ছাত্র জনতা মারা গিয়েছে, অসংখ্য প্রায় 30,000-এর মতো ছাত্র জনতা আহত হয়েছে, এখনও অনেকে মেডিকেলে আছে, পঙ্গুত্ব বরণ করে আছে। এমন একটি পুলিশের যে ট্রমা এখনও তারা বহন করছে, এরকম ঘটনা এই বাংলাদেশের ইতিহাসে আগে কখনো ঘটেছে? এত পুলিশ কোনো সংঘর্ষে কি এর আগে কখনো মারা গিয়েছে? আমরা দেখেছি পুলিশকে মেরে রাস্তায় টাঙিয়ে রেখেছে। তো কি ধরনের ক্ষোভ থাকলে একটি সাধারণ মানুষের, কি ধরনের উত্তেজনা, আক্রোশ থাকলে এ ধরনের ঘটনা মানুষ ঘটাতে পারে এবং ঘটিয়েছে। তো সেই বিষয়গুলোকে আমরা আসলে ভুলে যাচ্ছি, সেই বিষয়গুলোকে আমরা আসলে মাথায় নিচ্ছি না, কর্ণপাত করছি না। আমরা শুধু সিম্পলি এই মব জাস্টিসকেই দেখছি যে 5ই আগস্টের পরে মব জাস্টিস হচ্ছে, মব জাস্টিস হচ্ছে, মব অপসংস্কৃতি হচ্ছে।